আমি যদি তরুণ প্রজন্মকে ভালো কিছু নাই দেই, তাহলে আমি কি করে বুঝবো যে তরুণ প্রজন্ম আমাদের কাজ দেখছে না? কারণ আমরা ভীষণভাবে গল্পের সংকটে ভুগছি। আমাদের দেশে যারা মানে একটা নাটক হচ্ছে, নায়ক নায়িকা গাড়িতে করে গেল, নামলো, একটা গান হলো, শেষ হয়ে গেল। তাতে কি হচ্ছে, ক্যারেক্টার আর্টিস্ট যারা চরিত্র অভিনয় করে তাদের কাজ কিন্তু কমে যাচ্ছে। তো তরুণ প্রজন্মকে তো আমার ভালো কাজটা দিতে হবে। তো আমরা যদি তরুণ প্রজন্মকে ভালো কাজটা দিতে না পারি, তাহলে তারা মুখ ফিরিয়ে নেবেই। কারণ এখন তারা রিমোট হাতে পেলেই বিশ্ব দেখতে পায়। তো তাদের ভালো লাগার জন্য তো আমাদের ভালো নাটক বানাতে হবে। আর একটা কথা হলো যে আসলে অর্থ সংকটটাও একটা বড় ব্যাপার, যে কি কারণে ছোটখাটোভাবে দায়সারাভাবে কাজটা করলাম, ওটাকে ভিউয়ার্স বাড়ানোর জন্য কাজ করছি। তো তাতে কি হচ্ছে যে আমাদের শিল্প সংস্কৃতি মানটা কমে যাচ্ছে। অনেকেই ভালো করছে, আমরা আমি যাদের কাজ দেখি আমার ভালো লাগছে, তো আমার মনে হয় যে মানে একটি মানে পরিপূর্ণ পারিবারিক নাটক যদি হতো, সেখানে আমরা মানে সবাই মিলে একটা নাটক করা, আগে যেমন আমরা দেখতাম একটা পরিবার ছিল নাটকে, সেটা থাকলে খুব দেখতে মানে ভালো লাগতো।